যাদের থেকে নিঃস্বার্থ ভালোবাসা পেয়েও বিনিময়ে দেওয়া হয়েছে শুধু চোখের জল, যাদের উপকারের বদলে উপহার দেওয়া হয়েছে দম আটকে আসা একাকিত্ব, যাদের পাশে থাকার সময় হাজার অজুহাত পিঠ ফিরিয়ে দেওয়া হয়েছে, যাদের আকুতি মিনতির মুখে বন্ধ করে দেওয়া হয়েছে দরজা, সপাটে তারা আজ নীরব। যারা ভালো থেকে বলেছিল তাদেরই ভালো থাকার চাহিদাই ঢেলে দেওয়া হয়েছিল বিষণ্ণতার সমুদ্র। যাদের হৃদয়ে ছিল আলো জ্বালাবার প্রবল স্পর্ধা, তাদেরই নিভিয়ে দেওয়া হয়েছে নির্বাক ট্রমার চাবুকে। যারা একদিন নিঃস্বার্থ ছিল তাদেরই বুকে জমা যন্ত্রণা দিয়ে কেউ কেউ উদযাপন করেছে নিজের স্বার্থের জয়। এইসব মানুষেরা হয়তো আজও কিছু বলে না, তারা শুধু একা একা হাঁটে গভীর রাতের শহর পেরিয়ে হৃদয়ে ব্যথার স্থায়ী ঠিকানা নিয়ে। তাদের খিলখিলিয়ে মুখ আজ আর হাসে না, তাদের দু চোখ আজও জলে ভিজে ওঠে হঠাৎ কাউকে কিছু না বলে। তবে একটা কথা বিশ্বাস করো, একটা সময় আসবে যেটা হুট করে খুব স্বাভাবিক একটা বিকেল হতে পারে, কিংবা মাঝরাতে নীরবতার মাঝে হঠাৎ চুপ করে দাঁড়িয়ে যাবে সময়। তখন অজান্তেই মনে পড়বে সেই মানুষগুলোর কথা, যাদের কষ্ট, যাদের নির্বাক যাওয়া, যাদের ভাঙা চোখ, যাদের মুখ নিচু করা অভিমান। তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে নিজেই চেয়ে দেখবে পার্থক্যটা কি শুধুই সময়ের ছিল। তখন পারলে নিজেকে ক্ষমা করে দিও, কারণ যারা ভালোবাসা দিতে জানে তারা অভিশাপ দেয় না, তারা শুধু ধীরে ধীরে চুপ হয়ে যায়। আর যারা চুপ হয়ে যায় তারা ফিরে আসে না। ভালোবাসা কেড়ে নিলে মানুষ মরে না, তবে মানুষটার ভেতরে একটা জায়গা চিরতরে নিভে যায়, চিরতরে নিভে যায়।